নাই। তিন দিন আগে শেখ হাসিনা কইছে শেয়ার মাইয়া পালায় নাই, তারা পালায় গেছে। আজকে পালানোর পরে আমরা নতুন বাংলাদেশ পাইছি, কিন্তু নতুন বাংলাদেশ পাওয়ার এখন আমরা যেটা আমি যেটা দেখতেছি, আমার কথা এখন সকলের ভালো লাগবে না। মঞ্জুর সাহেব যখন কইছে যে না অন্য দলের তারা আমাদের ভিড় করতেছে, ভিড় কিন্তু অলরেডি করছে, আমি কিন্তু অনেকটা দেখতেছি। যারা আঙ্গরা করে হাত কোবাইছে, যারা অনেক কিছু করছে, যারা ওই লাল গালিচার সম্বোধন হয়েছে, মোহনের মতো একজন মানে অনির্বাচিত এমপিকে, সিরাজ মোল্লার মতো একজন অনির্বাচিত গালি গালিচার, তারা এখন বিএনপির বড় কর্ণধার হয়ে গেছে। তারপরে আমরা মানে কোনোখানে খুঁজে পাইছি না, কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য পাই নাই। পাশাপাশি আমি এই কথাটা বলতে চাই, আমি যেটা দেখছি আজকে সকালবেলা আমি ডিসি বসে মুক্তিযুদ্ধের কিছু ব্যাপার নিয়ে আমি এখন মাঝে মাঝে যাই, নরসিংদীর যে চিত্র দেখাইছি, আজকে যেভাবে কথা শুনছি, লক্ষণ আমরা ভালো দেখতেছি। আর শিবপুরের লক্ষণ হইল যেটা আমি ব্যক্তিগতভাবে গৌরব বিরুদ্ধে এখন এই মাটির পারমিশন লই দাও, মাটি কাটবার লাগিয়া আর কান্দাইতেছে এই কমিটি করে দেন, আর কান্দাইতে বাজার কমিটি করে দেন, আর কান্দা আইতেছে এই যে করতেছে, আর কান্দা এই মিল আমার, এই মিল আমার, এই এটা এটা আমার করতেছে। এত সহজ না। আবার এই আওয়ামী লীগের মতন ওই আঙ্গর আঙ্গর ইমনে বিদায় করবো, আবার আঙ্গর ইমন পলায় পলায় না গেলে ওই দেশে স্থাপন হয়ে লাগবো। কাজে এটা আমরা খেয়াল না করলে, এখন তো খেয়াল না করলে যাই যতই মনে করেন এত সহজ বোধ হয় না, আমার যেটা মনে হয়। কাজে এইগুলি শক্তভাবে দমন না করতালে, আর যদি এন মঞ্জু সাহেব মনে করে সপ্তাহে আমি আত রাখবো, কোনোটার অ্যাকশন নিতাম না, কোনোটার সমাধান করতাম না, এত সহজ কিন্তু না। আমার কথাগুলি খুব ভালো লাগতো না। আমি এতগুলি কথা কেড়ে কইতেছি, আমি এই কথাগুলি কেড়ে কইতেছি। আপনারা জানেন যে আমাদের সদরের এমপি শামসুদ্দিন আহমেদ আছে, ওনার মৃত্যুর পরে এই দল আমি একলা ধরে রাখছি।